ওরে পদনত দাসী, ওরে তুই যে আমার পূর্ণ শশী করুণা বাঁকা, দরদের নবী আমার দাও হে দেখা। ও নবীজি তুমি থাকিয়া পবিত্র মক্কায়, তাই করাসি একাকার অপরূপের ছবির বাজান ওরে দেখাইছ একবার। তাই তোর নামের পিপাসে আমি তোর নামের পিপাসেই ওরে আছি মোরা বাগদাদে, না দেখিলে পরাণ আমার যাই না গো রাখা। এ দয়ালের নবী আমার দাও হে দেখা, দরদের নবী আমার দাও হে দেখা। আয়া আয়া। আমি তোর পিপাসী পদন দাসী, আমি তোর পিপাসী পদন দাসী, তুই যে আমার পূর্ণ শশী করুণা বাঁকা, দরদের নবী আমার দাও হে দেখা, দয়ালের নবী আমার দাও গো দেখা। আয়া আয়া হা বাবা। ও নবীজি তুমি থাকিয়া পবিত্র মক্কায় করাসি একাকার, অপূর্বের ছবির বাজান দেখাইছ একবার আহায়ার। ও নবীজি তুমি থাকিয়া পবিত্র মক্কায় করাসি একাকার, অপূর্বের ছবির বাজান দেখাইছ একবার আহায়ার। তাই তো তোর নামের পিপাসে যাচ্ছি মোরা বাগদাদে, তোর নামের পিপাসেই আছি মোরা বাগদাদে, না দেখলে পরাণ আমার যাই না রায়াকা, দয়ালের নবী আমার দেও কুদিকা। হ্যাঁ হ্যাঁ, কি হলো রে? ও নবীজি পর লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, রয়াছে নামের হিল্লা কালে মাই মাকা আয়া। ও নবীজি পর লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, রয়াছে নামের হিল্লা কালে মাই মাকা আয়া। কালে মার বরকতেই আইসো মোর হৃদয়ে, কালে মার বরকতে, কালে মার বরকতি আইসো মোর হৃদয়ে, না দেখলে পরাণ আমার যাই না রাখা, দরদের নবী আমার দেও কুদিকা। হ্যাঁ ও নবীজি তোমার একজন ভক্ত জানি নামেতে ওয়াসকুরুনি, ছিল গো তোমার সাথে হৃদয়ে মাকা আহাইয়া। ও নবীজি তোমার একজন ভক্ত জানি নামেতে ওয়াসকুরুনি, ছিল গো তোমার সাথে হৃদয়ে মাকা আহায়া। ছিল না কুলুবিন তালে মে তাল্লিকিন, ছিল না কুলুবিন তালে মে তালিকিন, স্বপনে তাহার সঙ্গে দিয়াছ দেখা, দরদের নবী আমার দেও দেখা।
ও নবীজি আমার কি সাধ্য আছে গুণগান গাইবার তোমার, বয়স জবানসি ভাবিতাছে রহিম সরকার আয়া। ও নবীজি আমার কি সাধ্য আছে গুণগান গাইবা তোমার, জবানসি ভাবিতাছে রহিম সরকার আয়ার। অদমের মনোজাত নাও কেউ লাকাবাই দেখা দাও, অদমের মোনাজাত নাই, অদমের মোনাজাত না হোক কেবলা কাবা দেখা দাও, না দেখলে পরাণ আমার যাই না রাখা। দয়ালের নবী আমার দাও হে দেখা, দরদের নবী আমার দাও গো দেখা। আমি তোর পিপাসী, আমি তোর পিপাসী পদন দায়াসী, তুই যে আমার পূর্ণ শশী করুণা বায়াকা। দরদের নবী আমার দেও হি দেখা, দরদের নবী আমার দেও হি দেখা, দরদের নবী আমার দেও হে দেখা।